দু হাজার দশ সালের পর যে সকল ওবিসি সার্টিফিকেট তৈরি হয়েছে সেগুলো বাতিল করেছে কলকাতা হাইকোর্ট। বিষয়টি নিয়ে সভা করল নশ্যসেখ উন্নয়ন পরিষদ। রবিবার দিনহাটা নতুন বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় এই সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন উন্নয়ন পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি বজলে রহমান, সংগঠনের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন আহমেদ, জেলা সম্পাদক আবেদ কালী, মোশাররফ হোসেন, মিন্টু আলী মিয়া প্রমুখ। এদিনের এই সভায় বক্তাগণ তাদের বক্তব্যে নশ্যসেখ সম্প্রদায়ের নানা সমস্যা তুলে ধরে বলেন, মণ্ডল কমিশনের রিপোর্টের ভিত্তিতে দেশের রাজ্যে রাজ্যে বেশ কিছু জনগোষ্ঠী যারা ওবিসির মর্যাদা পায়, সেই মোতাবেক আমাদের রাজ্যেও বেশ কিছু জনগোষ্ঠী এই ওবিসি সার্টিফিকেটের সুযোগ পেয়েছিল। দু হাজার দশ সালের পরে যে সকল ওবিসি সার্টিফিকেট বেরিয়েছে সেগুলো বাতিলের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। কিন্তু এই সার্টিফিকেটগুলো তৈরির ক্ষেত্রে রাজ্য সরকারের কিছু কৌশলগত ভুলের ফলে সমস্যার মধ্যে পড়তে হয়েছে, কিন্তু অনেকেই আতঙ্কিত হয়ে পড়েছেন। এদিনে এই সভায় দিনহাটার তিনটি মহকুমার সংগঠনের কর্মী সমর্থকরা অংশগ্রহণ করেন। পরে দিনহাটা এক নম্বর ব্লক, দিনহাটা দু নম্বর ব্লক এবং সিতাই ব্লকের কর্মীদের নিয়ে তিনটি আলাদা আলাদা কমিটি গঠিত হয়। এদিনের এই সভার পরেই সংগঠনের কেন্দ্রীয় কমিটির সভাপতি বজলে রহমান মণ্ডল কমিশনের সুপারিশ মোতাবেক এই রাজ্যের একশো আশিটি জনগোষ্ঠী ওবিসি সার্টিফিকেটের সুযোগ পেয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য, দু হাজার দশ সালের পর তৈরি হওয়া ওবিসি সার্টিফিকেট বাতিল করেছে কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চ। এই নির্দেশে রাজ্যের প্রায় পাঁচ লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিলের নির্দেশ দেওয়া হয়েছে। হাইকোর্টের এই নির্দেশের বিরুদ্ধেই সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি ভোট পর্ব মিটে গেলে বিষয়টি নিয়ে সুপ্রিম কোর্টে যাওয়ার কথা ঘোষণা করেছেন।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
Dinhata একটু মহকুমা কেন্দ্রিক আমরা তিনটা ব্লকের লোককে ডেকেছিলাম, সিতাই, দিনহাটা ওয়ান, দিনহাটা টু, এই তিনটা ব্লকের নিয়ে আজকে আমাদের কোনো কমিটি গঠন নয়, আজকে আমাদের একটা ওবিসি সংক্রান্ত আলোচনা। আপনারা নিশ্চয়ই জানেন যে কিছুদিন আগে তেইশে মে মহামান্য হাইকোর্টের একটা নির্দেশে অনেকগুলো মুসলিম জনগোষ্ঠী এবং হিন্দু জনগোষ্ঠী তাদের ওবিসি বাতিল হয়েছে, ওবিসি সার্টিফিকেট বাতিল হয়েছে। সেই বিষয়টা আমাদের জনগোষ্ঠীর মানুষ নস্য শেখ, আনসারি মমিন যারা আছে তারা একটু আতঙ্কিত হচ্ছে যে আমরা কি অবস্থায় আছি, আমরা বাতিল হলাম কিনা, আমরা সার্টিফিকেট পাবো কিনা, সুযোগ সুবিধা পাবো কিনা।
এই জিনিসটা আমরা একটু খবর পাওয়া মাত্রই আমরা আলিপুরদুয়ারেও আজকে একটা মিটিং করলাম, আর সেকেন্ড মিটিংটা এখানে। আজকে আমাদের মূল এটা একটা কনভেনশন বলতে পারেন, ওবিসি বিষয়ক আলোচনা। তো আমরা এই ব্যাপারে একটু আপনাদের মাধ্যমে একটু জানাতে চাই, যেটা আমরা আলোচনা করে জানালাম যে আমাদের মণ্ডল কমিশনের রিপোর্টের ভিত্তিতে উনিশশো বিরানব্বই সালের সুপ্রিম কোর্টের রায়ের পরিপ্রেক্ষিতে এবং উনিশশো তিরানব্বই সালের কেন্দ্রীয় ওবিসি আইনের পরিপ্রেক্ষিতে আমরা রাজ্যে রাজ্যে কমিশনের মধ্য দিয়ে আমরা ওবিসি তালিকাভুক্ত হয়েছি। যে একশো আশিটা জনগোষ্ঠী এতদিন পর্যন্ত রাজ্য ওবিসি তালিকাভুক্ত ছিল, তার মধ্যে একশো চোদ্দোটা গত তেইশে মানে মে তারিখে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে দুজন মহামান্য বিচারপতি দেবব্রত চক্রবর্তী আর একজন রাজশেখর মান্তা, এনারা একদম স্পষ্ট ঘোষণা করে দিয়েছেন পাঁচ লক্ষের অধিক, অর্থাৎ দুই হাজার এগারো সাল থেকে যারা সার্টিফিকেট পেয়েছেন তাদের সার্টিফিকেট বাতিল, আর একশো চোদ্দোটা জনগোষ্ঠী তারা বাতিল হবেন। এইবার এই জিনিসটা আমাদের একটা আইনের বিষয়, সুপ্রিম হাইকোর্ট এমন একটা জায়গা যার বিরুদ্ধে আন্দোলন করা যায় না। আমরা একটু আইনের যে কপিটা, মানে রায়ের যে কপিটা দুইশো ছয় পৃষ্ঠা, সেটা রাতারাতি একটু ডাউনলোড করে নিয়ে আমরা যখন হাতে পেলাম তখন আমরা একটু নিশ্চিন্ত হলাম। আমাদের উত্তরবঙ্গের যে মুসলিম জনগোষ্ঠীগুলো আছে তার মধ্যে প্রাইম জনগোষ্ঠী হচ্ছে, উল্লেখযোগ্য জনগোষ্ঠী হচ্ছে নস্য শেখ, তারপরে শেরশাবাদিয়া, তারপরে মমিন আনসারি, পাহাড়িয়া মুসলিম। এই জনগোষ্ঠীগুলো আমরা বাতিল হইনি। আমরা দুই হাজার নয় সালের আগে, অর্থাৎ দুই হাজার দুই সালের মধ্যে এই চারটা জনগোষ্ঠী আমরা কিন্তু ওবিসি তালিকাভুক্ত হয়েছিলাম। যাতে আমরা সেফ জোনে আসি, আমরা নিরাপদে আসি, আমরা বহাল রয়েছি। হাইকোর্টের রায়ে সেটা উল্লেখ আছে, দুই নম্বর ডাইরেকশনটাতে এটা উল্লেখ আছে যে যারা দুই হাজার নয় সালের আগে তারা বহাল থাকবেন, তাদের বিরুদ্ধে কোনো আপত্তি বা চ্যালেঞ্জ নেই। এবার দুই হাজার দশ সালে দেখা যাচ্ছে যে সেখানে সেই সময় বামপন্থী সরকার একসঙ্গে বিয়াল্লিশটা জনজাতিকে ওবিসি করতে গিয়ে তারা কিন্তু সরকারি যে পদ্ধতিটা দুই উনিশশো তিরানব্বই সালের যে ওবিসি আইন, যে একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে ওবিসি করতে হয়, ওবিসি তো একটা রাষ্ট্রীয় সুযোগ সুবিধা, একজনের চাকরি বাকরির সুযোগ সুবিধা, এটা হালকা জিনিস নয়। তার মানে একজনকে বাদ দিয়ে আমাকে সংরক্ষণের তালিকায় নিতে হবে, এই সুযোগ সুবিধাটা সরকার এমনি সহজভাবে দিতে পারে না। সেই জন্য ওবিসি আইনে যে পদ্ধতির কথা বলা হয়েছে যে শ্রেণী অনগ্রসর শ্রেণী কমিশন রিকমেন্ডেশন করবে, তাদের কাছে ডাটা তথ্য থাকবে, ব্যাকওয়ার্ডনেস প্রমাণ করতে হবে, তারা যখন সুপারিশ করবে সরকারকে তখন সরকার বিধানসভায় আইন পাশ করে তাদের ওবিসি করবে। কিন্তু এখন হাইকোর্টের আমরা পর্যবেক্ষণে জানতে পারছি রাজ্য সরকার দুই হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে একটা ধামাকা দেওয়ার জন্য কিছু বেশি সংখ্যক মুসলিম জনগোষ্ঠীকে ওবিসি তালিকাভুক্ত করার জন্য নিয়ম পদ্ধতি ঠিকমতো তারা মানেননি। তারা ধামাকা দিয়ে কোনো একটা বাইপাস করে তারা ওবিসি করেছেন। এটা ছিল বিয়াল্লিশটা। আর তৃণমূল সরকার যখন নতুন করে এগারো সালে আসলেন, তারা দুই হাজার বারো সালে রাজ্যে বিধানসভায়, আমরা এটাও কিন্তু হাইকোর্টের কাছ থেকে জানতে পারছি, আমাদের এটা অভিযোগ নয়, হাইকোর্টের আইনেই উল্লেখ আছে যে দুই হাজার বারো সালে যে ওবিসি আইন করেছে সেই আইনটা যথাযথ নয়। রাজ্য সরকার ওবিসি আইন নাকি সামঞ্জস্যপূর্ণ করেনি। সেন্ট্রালের যে ওবিসি আইন আছে তিরানব্বই সালের, সেটার সঙ্গে সামঞ্জস্য না করলে হবে না। যাই হোক, এদের আইনে এরা করেছে অনেক, মানে বেশিরভাগ ক্ষেত্রে তারা বাইপাস করেছে শ্রেণী কমিশনকে, তার তাদের রিকমেন্ডেশন ধার ধারিনি। তারা কোথায় ক্যালকাটা ইউনিভার্সিটি তার কাছ থেকে ডাটা কালেকশন করেছে, তাদের যে সচিব তার রিকমেন্ডেশন নিয়েছে, এইভাবে তারা ওবিসি করেছে এবং আইনগত জায়গায় ঠিক আটকে গেছে। আমরা এই পর্যন্ত জানতে পারলাম বিভিন্ন সংবাদ মাধ্যমে। এবার আমাদের কথা হচ্ছে যে মানুষগুলো সাতাত্তরটা মুসলিম জনগোষ্ঠী বাদ গেলেন, প্রায় তিরিশটা তিরিশটি তেত্রিশটা হিন্দু জনগোষ্ঠী বাদ গেলেন, সাঁত্রিশ, এরা কিন্তু প্রকৃতপক্ষে অনগ্রসর। এদের অনগ্রসরতা নিয়ে প্রশ্ন নাই, প্রশ্নটা হচ্ছে টেকনিক্যাল বিষয় নিয়ে, যে পদ্ধতিটা নেওয়া লাগে সেই পদ্ধতিটা তারা গ্রহণ করেননি। তাহলে এখনও তো আমাদের রাজ্য সরকার ইচ্ছে করলে করতে পারেন, যদি এটাকে সঠিক তারা মনে করেন, আবার তারা একটা প্রশাসনিক অর্ডার দিয়ে আমাদের এই জনগোষ্ঠীগুলোকে আবার অ্যাপ্লাই করার সুযোগ দেওয়া হোক। আমরা ব্যাকওয়ার্ড ক্লাস কমিশনে গিয়ে আমরা হিয়ারিং করি, তথ্য দেই, ডাটা দেই, তাহলে তারা যারা বাদ গেছেন তারা নতুন করে আবার হতে পারবেন। আর একটা রাস্তা, রাজ্য সরকার যেটা ঘোষণা করেছে তারা সুপ্রিম কোর্টে যাবেন। সুপ্রিম কোর্টে গেলে যে যে জনগোষ্ঠীগুলো বাদ গেছে তাদেরকে সবাইকে ওই কেসের পার্টি হতে হবে। এটা একটা ব্যয়সাধ্য ব্যাপার, কোনো কোনো জনগোষ্ঠী যেতে পারবে, কোনো কোনো জনগোষ্ঠী যেতে পারবে না, এবং রাজ্য সরকার কিভাবে এটাকে মোকাবিলা করবেন জানি না। আমাদের আরও একটা আশঙ্কা, এই রায় কতদিন পর্যন্ত চলতে পারে, আমরা ততদিন কি আমরা বঞ্চিত থাকবো, আমরা কি সংরক্ষণের সুযোগ পাবো না? এই জায়গাটায় আমাদের একটা কনফিউশন থেকে গেছে। সেই জিনিসটা আমরা এখানে আলাপ আলোচনা করলাম যে আমরা যারা যারা বাদ গেছে তাদের প্রতি আমরা যেমন সহমর্মিতা প্রকাশ করি, তারা যদি আমাদের কাছে কোনো সাহায্য চায়, আইনি পরামর্শ চায় বা আমাদের এই ওবিসি প্রক্রিয়ার কোনো পরামর্শ চায়, আমরা দেব। আর সেই সঙ্গে সঙ্গে আমরা নস্য শেখ, শেরশাবাদিয়া, মমিন আনসার, পাহাড়িয়া মুসলিম জনগোষ্ঠীগুলোকে আশ্বস্ত করলাম, আপনাদের ওবিসি বাতিল হয়নি, সাময়িকভাবে এসডিও অফিসে সার্টিফিকেট পুনর্নবীকরণ করা হতে পারে as per direction of the Nabanna. ওখান থেকে যে নির্দেশগুলো আসবে সেই অনুযায়ী, কাজে সাময়িক কয়েক মাসের জন্য।